কামারহাটি পৌরসভার ন নম্বর ওয়ার্ডের পৌরমাতা মায়া দাস ও প্রাক্তন পৌরপিতা মিঠু দাসের উদ্যোগে মহা আড়ম্বরের সহিত অনুষ্ঠিত হল প্রতি বছরের ন্যায় এবছরও ছাব্বিশে জানুয়ারি। উক্ত অনুষ্ঠানে বিশেষ অতিথিরূপে উপস্থিত ছিলেন আড়িয়াদহ কালাচাঁদ হাই স্কুলের প্রাক্তন শিক্ষক অলোকবাবু মহাশয়। উক্ত অনুষ্ঠানে পতাকা উত্তোলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করেন এলাকার মাননীয় শিক্ষক অলোকবাবু মহাশয়। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেন সবার প্রিয় প্রাক্তন পৌরপিতা মিঠু দাস মহাশয়। তারই চিত্র তুলে ধরা হলো NEWS PERFECT INDIA টিভির পর্দায়।
দেশবাসীর মধ্যে বলতে প্রথমত সবাই, প্রত্যেক নাগরিককে ভারতবর্ষে এবং প্রত্যেক ভারতীয়কেই আজকের এই দিনে সাধারণতন্ত্র দিবসের শুভেচ্ছা জানাই, যে মহান দিনের জন্যে আমরা আজকে স্বাধীনভাবে চলতে পারছি, স্বাধীন মত ব্যক্ত করতে পারছি, স্বাধীনভাবে সব কিছু করতে পারছি। সেই দিনটার তাৎপর্য আমাদের প্রত্যেক ভারতীয় নাগরিকের কাছে অসীম। তাই সমস্ত নাগরিকদের আমি ভারতের প্রত্যেকটা নাগরিককেই জানাই আমার অভিনন্দন, শুভেচ্ছা। এটা পরবর্তী কর্মসূচি যেটা আমাদের দল, আমাদের নেত্রী মান মাননীয়া মমতা ব্যানার্জি, যেহেতু আমরা তৃণমূল কংগ্রেস করি, দল যে যে পরপর কর্মসূচি দেবে সেগুলো তো আছেই। তাছাড়া আমাদের স্থানীয় কিছু কর্মসূচি যেগুলো আছে সেগুলো হবে। এই ছাব্বিশে জানুয়ারি, এরপর আর তোর সরস্বতী পুজো আছে, তারপর আছে শিক্ষক দিবস আছে, নানা রকম পুজো, বিজয় সম্মেলন আছে, রক্তদান আছে, সামাজিক সুরক্ষা আছে, সে কম্বল দান আছে। আমরা তো, আপনি তো জানেন, সারা বছরই আমরা মানুষের পাশে থাকি, মানুষের সঙ্গে কাজ করি। এ কথা।
আজ আমরা এখানে সকলে মিল মিলিত হয়েছি, ছিয়াত্তরতম স্বাধীন প্রজাতন্ত্র দিবস পালন করলাম আমরা সকলে। সেই এই উদ্দেশ্যে সকল আমার ওয়ার্ডবাসীকে বলি, আমরা এই ভারতে জন্মে ভারতবাসী হয়ে গর্বিত। আমরা সকলকে বলি আজকে যে যে সংবিধান অনুযায়ী আমরা যেন প্রত্যেকেই সেইভাবেই চলি, যাতে আমরা আমাদের ভারতবর্ষকে বিশ্বের দরবারে আরও সামনের দিকে এগিয়ে দিতে পারি। এটাই আজকের দিনের বার্তা আমার কাছে, আমার সকল ওয়ার্ডবাসীর কাছে এটাই বার্তা আজকে। আর আজকে আমরা এই সকলে মিলে আমার সকল সহকর্মী এবং প্রাক্তন কাউন্সিলর বা আমাদের এই ওয়ার্ডেই বাসিন্দার, উনি কালাচাঁদ স্কুলের শিক্ষক, উনি আজকের আমার এখানের এই স্বাধীনতা পতাকা উত্তোলন করলেন। সকলকে নিয়েই আজকের এই দিনটা আমরা উদযাপন করলাম এবং বাকি আরও সারাদিনই চল চলছে, ছোটোখাটো আরও অনেক প্রোগ্রাম ছিল, সেগুলোও করে এসেছি আমি। এইভাবেই আজকের দিনটা আমরা সকলে মিলে একসাথেই কাটাচ্ছি। দেখুন, পিছিয়ে পড়া মানুষদের জন্য আমরা তো সারা বছরই মানুষের সঙ্গে থাকি, আমরা সবসময় সকল মানুষের পাশে থাকি এবং পিছিয়ে পড়া কোনো সমাজ মানুষদের কাছে, আমাদের কাছে যার যে কোনোভাবে খবর এলেই আমরা তৎক্ষণাৎ তাদের সাহায্য করতে আমরা সকল, আমি এবং আমার সকল সহকর্মী সেখানেই পৌঁছে যাই।